আসসালামু আলাইকুম, বাংলা নিউজে স্বাগতম। দেখে নেওয়া যাক বিশ্বের সবচেয়ে দামি ফুটবলার কারা। একবার করে ট্রান্সফার উইন্ডো খোলে আর বিশ্ব ফুটবলের বড় ক্লাবগুলো টাকার থলে নিয়ে হাজির হয়ে যায় টার্গেটে থাকা ফুটবলারদের সই করাতে। ফুটবলারদের সই করাতে কোটি কোটি পাউন্ড খরচ করে ক্লাবগুলি। ronaldo, মেসিরা তো রয়েছেনই দলবদলের এই ক্লাব যুদ্ধে কোটি কোটি টাকা দর ওঠে বহু ফুটবলারের। সে ম্যানচেস্টার ইউনাইটেডে আসা পল পোগবাই হোক বা গনসালো ইগুইন, এডেন হ্যাজার্ড। একবার দেখে নেওয়া যাক বিশ্বের সবচেয়ে দামি ফুটবলারদের তালিকায় কারা রয়েছে। এডেন হ্যাজার্ড, চেলসির সুপারস্টার, বিশ্বের সবচেয়ে দামি ফুটবলারদের তালিকায় এই মুহূর্তে রয়েছেন 10 নম্বরে। 26 বছরের এই বেলজিয়ান তারকাকে চেলসি কিনেছিল 7 কোটি ইউরো দিয়ে। গনসালো ইগুইন, গত মৌসুমে নেপোলিকে প্রায় একাই হাতে সিরিজে খেতাব দেওয়া এই আর্জেন্টিনীয় তারকাকে 7.5 কোটি ইউরোয় কেনে জুভেন্টাস। রবার্ট লেওয়ানডস্কি, এই মুহূর্তে বিশ্বের অন্যতম সেরা ফিনিশারদের অন্যতম পোলিশ তারকাকে বায়ার্ন কিনেছিল প্রায় 8 কোটি পাউন্ডে। পল পোগবা, ফরাসি এই অ্যাটাকিং মিডফিল্ডারকে 8 কোটি ইউরোয় কিনে সবাইকে চমকে দিয়েছিল ম্যানচেস্টার ইউনাইটেড। পোগবাকে অনেকেই ভবিষ্যতের ব্যালন ডি'অর বলতে শুরু করেছেন। আতোয়া গ্রিজম্যান, অসাধারণ স্কিল এবং গতির মিশ্রণে রয়েছে ফরাসি গ্রিজম্যানের পায়ে। অ্যাটলেটিকো মাদ্রিদ এই ফুটবলারকে কেনে প্রায় 8 কোটি 20 লক্ষ পাউন্ডে। গ্যারেথ বেল, রোনালদোর ক্ষেত্রেও যা হয়নি তা ওয়েলস উইজার্ডের সঙ্গে করেছে রিয়াল মাদ্রিদ। 2022 সাল পর্যন্ত তার সঙ্গে চুক্তি করে ফেলেছে স্পেনের ক্লাবটি। 9 কোটি পাউন্ডে বেলকে কিনেছিল রিয়াল। লুইস suarez, লিভারপুল থেকে বার্সেলোনায় এসে দলকে অন্য মাত্রায় নিয়ে গিয়েছিল উরুগুয়ের এই স্ট্রাইকার। দলের 9 নম্বরকে 9 কোটি পাউন্ডে কেনে বার্সা। ক্রিস্টিয়ানো ronaldo, এ যুগের অন্যতম সেরা ফুটবলার রোনালদোকে ম্যানচেস্টার ইউনাইটেড থেকে কেনে রিয়াল মাদ্রিদ। বর্তমানে তার দর 10 কোটি পাউন্ড। নেইমার, messi ronaldo ছাড়া যাদের ব্যালন ডি'অর জেতার ক্ষমতা আছে, 10 কোটি 2 লক্ষ পাউন্ডের নেইমার তাদের অন্যতম। 25 বছরের এই ওয়ান্ডার কিডকে বার্সার ভবিষ্যৎ বলা হয়। তার সঙ্গে সম্প্রতি 5 বছরের চুক্তি বাড়িয়ে নিয়েছে স্পেনের ক্লাব। লিওনেল messi বিশ্বের একমাত্র ফুটবলার যিনি 5বার ব্যালন ডি'অর জিতেছিল। 10 কোটি 20 লক্ষ পাউন্ডের messi এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে দামি ফুটবলার। ধন্যবাদ। বাংলা নিউজের সঙ্গেই থাকুক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।